এখন আর আমি আগের মতো হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি না। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে কথাটা বলতে নিয়েছিলাম যে আমি আর এখন আগের মতো হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি না। মার মুখের থেকে শুনেছি, হাজব্যান্ড বলেছে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে নাকি খুবই মজা হয়। তো এখন আর করি না। কেন করি না সেটা বলছি। তো বিয়ের পর পরও অনেকবার করেছি, তো এখন আর করি না কেন? কারণ হাত ছিলে যায়, মাংসে হাড় থাকে বা হাত কেটে যায়, ছিলে যায়, চামড়া উঠে যায়, এরকম। এই কারণে আমি এখন আর মাংস হাতে মাখিয়ে বসাই না। এরকম করে সুন্দর করে কষিয়ে তারপরে পানি তুলে, মানে কষাতে কষাতে যতটুকু পানি বের হয় সেই পানিটা আবার শুকিয়ে তারপর আমি পানি অ্যাড করি যদি ঝোল রান্না করি। আর ভুনা রান্না করলে হালকা একটু পানি অ্যাড করি। যেমন আজকে ভুনা রান্না করব, তো এর জন্য আর কি অল্প পানি রাখবো। তো এই মাংস রান্না করতে গেলে, গরুর মাংসটা রান্না করতে গেলে একটা কথা মনে পড়ে, বিয়ের আগে মাকে যখন হেল্প করতাম বা মেহমান আসলে মাকে যদি পেঁয়াজ কেটে দিতাম, মরিচ কেটে দিতাম, এই কাটাকাটির কাজটা যদি মার সাথে করতাম মার জন্য, তো মা তখন বলতো কি, পড়ালেখার হাত কিন্তু আস্তে কাটিস বা ধীরে কাটিস বা কাটার দরকার নেই, বা মানে এরকম বলতো। তো এখন নিজে নিজে নিজেকেই বলি, এখন কাজের হাত ঠিকভাবে রান্না করতে হবে, কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে আমাকে বুঝে করতে হবে। কারণ কন্টিনিউ আমাদের কাজ করে যাইতে হচ্ছে, আমাদের মেয়েদের কন্টিনিউ কাজ করে যেতে হচ্ছে। আর এই হাত কেটে গেলে রান্না করতে যে কতটা অসুবিধা, হাঁড়ি পাতিল ধুইতে গেলে, কাটাকাটি করতে গেলে, মরিচ একটু ছোঁয়া লাগলে কি যে অসুবিধা, সেটা একটা নারী ছাড়া কেউ বোঝে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক আবেগের কথাও বলে ফেললাম। তো এখানে সুন্দর করে পাতাকপি ভাজি করে নেব। তো এভাবে পাতাকপি ভাজি কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাগারের মতন করে আর কি, শাক বাগার করে যে আমরা খাই সেরকম। তো আজকে একটু রসুন দিয়ে তারপর বাগার করে দেব। অল্প পরিমাণে রসুন দিয়েছি, যেহেতু মেহমান এসেছে, মেহমানদের একটু ইউনিক করে খাওয়ার চেষ্টা করছি যাতে আমার রান্নাটা তাদের কাছে খুবই ভালো লাগে। অবশ্য আলহামদুলিল্লাহ তাদের আমার রান্না তাদের কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, দুইটা ডিম দিয়ে সুন্দর করে ভাজিটা করে নেব। পাতাকপি ভাজিতে কিন্তু ডিম দিলে খুবই ভালো লাগে। তো আপনারা দেখেন কীভাবে পাতাকপি ভাজিটা করি। এভাবে যদি খেয়ে না থাকেন, বা অনেকে কিন্তু পাতাকপি ভাজিটা ডিরেক্ট বসিয়ে দেয়, মানে এই আমি এখন যে কাজটা শেষে করছি এই কাজটা প্রথমেই করে তারপরে পাতাকপিটা দিয়ে দেয়, বা ডিমটা অন্য কড়াইতে বা অন্য পাতিলে স্ক্রাম্বল করে তারপরে মিশিয়ে নেয়। তো যাই হোক, আমি এভাবেই করি যে যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। তো ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। তো শেষে ধনে পাতা দিয়ে শেষ করলাম ফিনিশিং। ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।